হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন দৌলত কি দেবী, অর্থাৎ দৌলত পরীর যে দৌলত পরী যে রয়েছে ও দেবী, দেবী পরী সাধনা। এই দৌলত দেবী পরী সাধনা যদি আপনারা একবার করতে পারেন, সাধক যদি একবার সফলতা অর্জন করতে পারে, তাহলে পরে সাধককে কোনো রকম চিন্তা ভাবনা, আয় উন্নতির দিক দিয়ে, টাকা পয়সার দিক দিয়ে, ধন দৌলতের দিক দিয়ে, তার ভূত ও ভবিষ্যতের দিক দিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করতে হবে না। এই দৌলত কি দেবী, দৌলতের দেবী পরী আপনাকে সব কিছু দিয়ে ভরপূর্ণ করে দেবে। যদি আরও একটা বিষয়, এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, এটা চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এরকম সুযোগ আর আপনারা কোথাও পাবেন না। আশা করি সাধক যদি এই সাধনায় যদি সফলতা অর্জন করতে পারে বা চালান করে নিতে পারে, তাহলে সাধকের সমস্ত মনো ইচ্ছা পূরণ করবে এই দৌলত কি দেবী পরী। তাই আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা নিজেরা করতে চান, আমি ভিডিওতে যেভাবে বলছি আপনারা ঠিক সেভাবে প্রয়োগ করুন। আর যদি আপনারা বলেন যে আপনারা নিজেরা করতে পারবেন না, তাহলে পরে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই চালান করে যদি নিতে চান তবেই, যদি চালান করে নিতে চান তবে যোগাযোগ করবেন। আর নিজেরা যদি করেন তাহলে আমি ভিডিওতে যেভাবে বলছি আপনারা ঠিক সেরকমভাবে প্রয়োগ করবেন, তাহলে পরেই আপনাদের কাজ সম্পূর্ণ হবে। তো আমি আপনাদেরকে আরও একটা বিষয়ে কথা বলে বলবো, যদি আপনারা নিজেরা করেন আমার আমার কাছ থেকে অতি অবশ্যই অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। যদি বাই চান্স কারণবশত আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যদি কমেন্টে অনুমতি চান, আপনারা অটোমেটিক আমার কাছ থেকে অনুমতি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। সাধক যদি এই মনে করে যে এই সাধনাটা আমি করব, অবশ্যই সাধক এই সাধনা করতে পারবে। কিন্তু সাধকের মনে সাহস, ধৈর্য এবং শক্তি এই তিনটি থাকা খুবই অত্যন্ত জরুরি। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তো এটার জন্য আপনাদেরকে একটা তসবির মালা, একটা গোলাপ ফুলের মালা আর চামেলি তেলের প্রদীপ, সবুজ রঙের আসন, এই কয়েকটা জিনিস আপনারা একত্র সংগ্রহ করে নেবেন। একত্র সংগ্রহ করে নেওয়ার পরে সাধক যে কোনো শুক্রবার যে কোনো শুক্রবার দিন সাধককে জুম্বায় অথবা মসজিদে অথবা মন্দিরে সামর্থ্য অনুযায়ী কিছু টাকা পয়সা দান করে দিবেন। দান করে দেওয়ার পরে এই যে স্ক্রিনে দোয়াটা দেখতে পাচ্ছেন, ইয়া আল্লাহ দৌলত কি দেবী হাজির শাহ, এই দোয়াটাকে আপনারা তিনশো সতেরো বার জপ করে সিদ্ধি করে নেবেন। এটা শুক্রবার দিনের বেলা সিদ্ধি করে নেবেন। শুক্রবেলা শুক্রবার দিনের বেলা সিদ্ধি করে নেওয়ার পরে রাত্রে সবুজ রঙের আসনে বসে পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে মাথায় জালিদার টুপি ধারণ করে এই দোয়াটাকেই একচল্লিশ বার জপ করবেন। একচল্লিশ বার জপ করার সঙ্গে সঙ্গেই দেখবেন দৌলত কি দেবী আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন দৌলত কি দেবী আপনার সামনে প্রকট হবে তখন ওর গলায় আপনারা গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন। যখন আপনি গোলাপ ফুলের মালা পরিয়ে দিবেন, ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো তারপরে আপনারা ওনাকে বলবেন যে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা ধরে যখন ডাকবেন তখনই হাজির হবে।